ইছামতি নদী খনন প্রকল্পের শহর পোষণের কাজ শুরু হয়েছে। কোর্ট পার হয়ে লাইব্রেরি বাজার যেতে লোহার ব্রিজের এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আসলে এই খননের মধ্য দিয়ে নদীর প্রশস্ততা বৃদ্ধি হচ্ছে। আসলে ইছামতি নদীর যে একটি ড্রেনের ক্যানেলে পরিপূর্ণ হয়েছিল, এখন সেটি নদীর আকার পাচ্ছে এই খনন কাজের মধ্য দিয়ে। এবং প্রতিদিন সকাল থেকে কাজ হচ্ছে। যে মাটিগুলো তোলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সে মাটিগুলো গাড়ির মাধ্যম দিয়ে, ড্রাম ট্রাকের মাধ্যম দিয়ে সরিয়ে ফেলা হচ্ছে, যাতে করে বৃষ্টির মধ্যে আবার এই মাটিগুলো নদীতে পড়ে আবার ভরাট না হয়ে যায়। সে কারণেই খননের সাথে সাথেই মাটিগুলো ড্রাম ট্রাকের মাধ্যমে নদী কিনার থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। পাবনাবাসী সবারই কামনায় এই কাজ চলমান থাকুক এবং ইছামতি নদী তার নাব্যতা ফিরে পাক এবং ইছামতি নদীর যে পূর্বের রূপ সেই রূপে ফেরত আসুক। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ইছামতি নদীর চওড়া প্রশস্ততা বাড়ছে, যেটি একটি ড্রেনের মতো হয়েছিল, এখন সেটি নদী আকার পেতে যাচ্ছে। আসলে পাবনার আপামর জনসাধারণ সবাই চায় যে ইছামতি নদী তার প্রাণ ফিরে পাক। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে একটি লোহার ব্রিজ ছিল এবং এই ব্রিজটি অনেক প্রশস্ত ছিল এবং অনেক উঁচু ছিল। এখান থেকে অনেকেই ব্রিজের উপর থেকে লাফিয়ে পানির মধ্যে ঝাঁপ দিয়েছে এবং বহু দূর গিয়ে উঠেছে। সেই নদী একদম মরে গিয়েছিল এবং একটি খালে রূপান্তরিত হয়েছিল বা অথবা একটি ড্রেনে রূপান্তরিত হয়েছিল, যা আবারও খনন প্রকল্পের মধ্য দিয়ে উদ্ধার হতে চলেছে। বিশেষ করে এবারের এই নদী খনন প্রকল্পটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে হচ্ছে। সে কারণেই পাবনাবাসী আশায় বুক বেঁধেছে যে ইছামতি নদী আবারও তার প্রাণ ফিরে পাবে।